তুমি সত্যি সত্যি তিন সত্যি কও রাগ করবা না?
ইয়ে তোরে আমি কইতাছি রাগ করতাম না করতাম না, তুই কইতে পারস না কি কইবি ক, তুই রাগ করতাম না।
রাগে যেহেতু করবা না তাইলে কইয়া লাভ কি?
আচ্ছা যা রাগ করমু, তবুও তুই কি কইবি ক।
তুমি যদি রাগই করো তাইলে আমার কোয়ার দরকার কি?
কি জ্বালার মধ্যে পড়ছি রে আমি। আচ্ছা তুই কি কইতে চাইতাছস ক, ক কইতাছি।
আচ্ছা কইতাছি হইনো তাইলে।
আমি শুনতাছি, তুই ক।
কইলাম তাইলে। হ্যাঁ
আবারও তুই কথারে পেঁচাইতাছস, তোরে কইতাছি না কইতে, ক কইতাছি।
তোমার যদি সাহস থাকে আমার লগে কাস্টমে আয়ো।
আচ্ছা যা কাস্টম, ওই আমার কাস্টম চ্যালেঞ্জ দিছে, ভালো কথা, কাস্টম চ্যালেঞ্জ দিছে, আবার গ্রুপ থেকে গেলি গিরলে গিয়ে নুবরির বাচ্চা নুবরি তুই আয়। ওই তুই কোন হিসাবে কোন মুখ দিয়ে তুই আমার কাস্টম চ্যালেঞ্জটা দেস রে?
কোন মুখ দিয়ে আবার দিতাম? যে মুখ দিয়ে কথা কই ওই মুখ দিয়ে দিছি।
আচ্ছা যা, তোর যত বন্ধু বান্ধব ভাই ব্রাদার যত যা কিছু আছে, তোর বান্ধবী বান্ধবী সবাই রইল, তোকে সবাই লগে আজকে আমি একলা ভার্সেস চারজন খেলমু, তোরা চারজন আমি একলা পারমু? আমি একলা সত্যি সত্যি তুই সবাই লইছে।
বর তুমি তো আমার লগে একাই পারবা না, আবার কইতাছে চারজনের লগে খেলবা, আমরা চারজন খেললে তুমি আমগো লগে পারবা?
তা ঠিক। ইয়া ওই তুই দেখছস কোনোদিন আমারে কোনো কাস্টম ম্যাচ হারতে?
আমি দিই নাই কোনোদিন তোমারে কাস্টম ম্যাচ জিততে।
এইটার প্রতিশোধ তো আমি নিমই। আচ্ছা তোরা থাক, আমি কাস্টম বানাইতাছি।
আচ্ছা শোনো, আগেই যেও না।
হ্যাঁ থাক তোরা, আমি কাস্টম বানাই আইতাছি। কাস্টমটা বানায় এখন নিয়ে এমন আবার এড দিল কি লিগা? কিরে আবার এড দিলি কি লিগা?
তুমি কষ্ট করে।
এক শট, আরেকটা শট দেওয়া লাগবো, এই যে এক শট, আরেকটা সাইডের মারা লাগবো।
আরে নুবরি বান্ধবী সামনে ওয়াল মার, উঠবে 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 থেকে মারতাছে। দেখ
তুই নিজেই তো নিজেরে বাঁচাইতে পারস না, আরেকজন আবার তোরে কি বাঁচাইবো? আর একটাই আছে, এটার তো টুক্কা দিয়া মাইরালাম, ও টুক্কা দিয়া।
বান্ধবী তুই হন, তুই যদি ওরে মাইরা এই ম্যাচটা বুয়া করতে পারস না, তুই যা চাইবি তোরে তাই দিমু।
ওই যা চাইবো তুই আরে তাই দিবি। ওই ম্যাচ এটা বুইয়া করতে পারবো নাকি? দাঁড়া দেখ, ওর সামনে যাই আমি দাঁড়াই থাকবো, দেই মারতে পারে নাকি। এই যে ক্যারেক্টার স্কিল, তারপর হইতাছে এই যে এই জায়গায় এই যে না দাঁড়ায় থাকবো,
আরে মার মার মার, বাইরে মার, তোর গ্লোয়ালের সামনে দাঁড়ায় আছে।
গ্লুয়ালের সামনে দাঁড়ায় আছি, গ্লুয়ালের সামনে থেকে এখনই নাই হয়ে যাবো। ওই যে দেখ, এই যে ক্যারেক্টার স্কিল আর আইতাছে না, এই লো যা।